হয়ে যাবে। আর যদি রোগ আছে অথচ খুশি মনে আলহামদুলিল্লাহ সর্বাবস্থায় আল্লাহর প্রশংসা করতে হবে, খুশি মনে থাকতে হবে। হ্যাঁ, বসে আছেন খুশি মনে ইবাদতের নিয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি বসতে পারেন তবে আপনার আমার সার্থক। আমি বক্তা বলে বিশাল কিছু নয়। কেন? আমি বক্তা বলে যদি আমল না করতে পারি, আমার নিয়ত যদি খারাপ থাকে, আমার ঠিকানা ভালো, বুঝতে পারছেন? আর আপনারাও যদি নিয়ত খারাপ হয়, যে বসে আছেন যদি অন্য নিয়ত হয়ে যায় তাহলে সব খারাপ হয়ে যায়, বেকার হয়ে যায়। আজকে যুব সন্ধিক্ষণে এই রেনেসাঁসের যুগে, আল্ট্রা মডার্ন মানে রেনেসাঁস, এই বর্তমান সময়ে পাড়া প্রতিবেশী, আমাদের দেশের অবস্থা, দশের অবস্থা, পাড়ার অবস্থা, পরিবেশের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, একেবারে খারাপ হয়ে গেছে। গত রবিবার ইসালে সওয়াব হলো এই এলাকায়। আজ ইসালে সওয়াব হওয়ার পরে অনেক ছেলেরা খেলাতে মশগুল হয়ে আছে। কিসে মশগুল হয়ে আছে? খেলায় মশগুল হয়ে আছে। মনে হচ্ছে যে বিরাট ইবাদত চলছে সেখানে, সেখানে বিরাট ইবাদত চলছে। মানে যখনই খেলা হয়ে যাচ্ছে, একটা গোল হয়ে যাচ্ছে, ঢুং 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 গান বেজে উঠছে, নাচ হয়ে উঠছে। হ্যাঁ, কি ইবাদত কি হচ্ছে? ইসালে সাহেব করার পরে যে মানুষ কিভাবে পরিবর্তন হয়ে যাবে, কিন্তু খেলার মজমায় তোরা খেল না, খেলা হারাম বলা হয়নি, কিন্তু খেলার মধ্যে যদি নাচ গান থাকে, গান বাজনা থাকে, যদি পর্দার খেলাফ থাকে ও খেলা হারাম, যদি জুয়া থাকে ও খেলা হারাম। খেলা হারাম বলা হয়নি, খেলতে পারো, কিন্তু পর্দার পর খেলা বলে হারাম হয়ে যাবে। হাঁটুর উপরে কাপড় থাকলেই ও খেলা হারাম হয়ে যাবে। হাঁটুর উপরে প্যান্ট পরে খেললে খেলা কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। আর গান বাজনা তো হলে তো গেল। আজকে আমাদের পাড়ার পরিবেশ খুবই খারাপ। আজ ঘরে ঘরে অশান্তি, অশান্তির দাবানলে সব চলছে। অশান্তির দাবানলে ছেলেরা মেয়েরা একটু জায়গার জন্য, একটু ঘরের জন্য মারামারি কাটাকাটি একদম শুরু, সামান্য জায়গার জন্য। মনে হচ্ছে এই দুনিয়া, এই জায়গা আমাকে একবার কবরে নিয়ে যাবে। আমরা পরিবর্তন হলাম না, আমরা কোনো পরিবর্তনের নিয়েতে বসছি না, শুনছি না, আমলে নিয়ে তো নেই। আল্লাহকে খুশি করতে হবে। আমার আর কতদিন বাঁচব, আর কতদিন এই পৃথিবীতে আমরা থাকবো? তা আমার ওয়াজ এদিকে নয়, একটু অন্যদিকে যাবে। আপনারা শুনবেন তো নাকি? কে কে শুনবেন একটা হাত তুলুন তো দেখি। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে জানাচ্ছেন, ইন্নাল্লাযীনা الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র ফুরকানুল কোরআন, আল্লাহর কোরআন শরীফে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে আল্লাহ জানাচ্ছেন। কি বলছেন আল্লাহ? আল্লাহ কি বলছেন? ভালো করে মন দিয়ে শুনবেন। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, নিশ্চয় যারা মুমিন নরনারীদেরকে বিপদগ্রস্তের মধ্যে ফেলেছে, যারা বিশ্বাসী মুমিন মুসলমান, যারা বিশ্বাসী বিপদের মধ্যে ফেলেছে। অনেক করে না, জুলুম করে না, নামাজিদের উপর জুলুম করে, করে না, নামাজিদের উপরে জুলুম করে, মৌলানা সাহেবের উপর জুলুম করে, হাফেজের উপর জুলুম করে, কারির উপর জুলুম করে, মুয়াজ্জিনের উপর জুলুম করে, করে না? অনেকে আবার মুমিন নরনারীকে মেরে ফেলে। আবার যদি একটা মৌলানা সাহেব যদি একটু বড় হয়, একটু টাকা পয়সার মালিক হয়, আবার হিংসা শুরু হয়ে যায়, তাই না? বলে ওকে লাশ ফেলে দেবো, শেষ করে দেবো। হিংসা ও করছে কি করে? নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার আছে, প্ল্যান রয়েছে, অন্য কিছু করছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাচ্ছেন, তোমরা মুমিন নরনারীর উপরে জুলুম করো না, মুসলমানের উপর জুলুম করো না, নামাজের উপর জুলুম করো না। যদি তোমরা তওবা না করো, যদি তওবা না করে, যদি জুলুম করার পরে, মারার পরে, মেরে ফেলার পরে যদি মারা যাও, তাহলে জাহান্নামে যেতে হবে। সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। এমন জায়গায় যন্ত্রণাদায়ক দগ্ধকৃত আগুনের মধ্যে লেলিহান অগ্নিশিখা জাহান্নামের ভিতরে জ্বলতে হবে। যদি তওবা না করে জুলুম করেছো, কিন্তু তওবা করে নাও, আল্লাহ পাক বলছে আল্লাহ দয়ালু মাফ করে দেবে। যদি জুলুম করার পরে, অন্যায় করার পরে যদি তওবা যদি না করো, আমার আল্লাহ পাক ক্ষমা করে দেবে না।
কোন ভাইয়ের উপরে হিংসা করেছো, অন্যায় করেছো, জুলুম করেছো, মেরেছো, মারামারি করেছো, কাটাকাটি করেছো, খুন খারাপি করেছো, তারপরে যদি আল্লাহর দরবারে ফিরে না আসো, গুনাহ করার পরে ফিরে না আসো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ছেড়ে দেবে না। বুঝতে পারছেন বাবারা, ভাইরা আমার? আমার নবীর পিরিয়ডে এইরকম জালেম ছিল। আমার নবীজির পিরিয়ডে বড় গুনাহগার ছিল। দশ বছর কাফনের কাপড় চুরি করেছে। মানুষ মারা গেলে কবর থেকে কি করেছে? কাফন চুরি করে নিয়ে বিক্রি করে খেয়েছে। দেখতে পাচ্ছি এরকম জালেমও আছে, এরকম জালেম আছে। কত বছর? দশ বছর। আবার রহমাতুল্লিল আলামিন সেই সময় আছেন মদিনাতে। এরকম গুনাহগার আছে। গুনাহগার কত রকম আছে, গুনাহগার কত রকম আছে। মানে গুনাহ করতে মোটে ভয় নাই, গুনাহ করতে মোটে ভয় নাই। সে হারাম খেয়ে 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 হারাম খেয়েই যাচ্ছে, তার তওবা করার কোনো ইচ্ছা নেই, তওবা করার কোনো ইচ্ছা নেই। নামাজ পড়ছে না, তার ইচ্ছা নেই যে আমি একটু নামাজ পড়ি, আল্লাহকে ডাকি। ও মনে করছে আমি অনেক দিন সারা জীবন বেঁচে থাকবো, সারা জীবন বেঁচে থাকবো। সেই কাফন চোর মদিনার একটা সুন্দরী মারা গেছে, মদিনার একটা সুন্দরী মারা গেছে। ওই সুন্দরীর বিবাহ।